নমস্কার বন্ধুরা, Sadhanar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত। আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে করব এই কাঁকরোলের রেসিপি। এই দেখুন বন্ধুরা, এই কাঁকরোল নিয়ে নিয়েছি। খুব কম উপকরণে একদম দুর্দান্ত স্বাদের এই কাঁকরোলের রেসিপি হবে। আমার এই রেসিপিগুলো যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে, একটা কমেন্ট, লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের মাধ্যমে আমার এই রেসিপিগুলো একটু শেয়ার করে দেবেন। তাহলে চলুন আজকে বানাই কাঁকরোলের রেসিপি। বন্ধুরা, এই কাঁকরোলগুলোকে এবার আমি এখন কেটে নিচ্ছি। এইভাবে আমি সব কাঁকরোলগুলো কেটে নেব। বন্ধুরা, কাঁকরোলগুলো আমি সব এইভাবে কেটে নিয়েছি, এবার ধুয়ে নেব। বন্ধুরা, কাঁকরোলগুলো এখন আমি সেদ্ধ করে নিচ্ছি। সামান্য লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, এই বাদাম নিয়েছি, এটা শুকনো খোলায় ভাজা বাদাম। এই বাদামটাকে আমি এখন বেটে নেব। বন্ধুরা, কাঁকরোল সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে জল ঝরিয়ে নিচ্ছি। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দিচ্ছি এটা সাদা তিল, একটুখানি মিক্সিতে সামান্য একটু গুঁড়ো করে নেওয়া। এবারে কাঁকরোলের জল ঝরে গেছে, কাঁকরোলগুলো আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা খুব বেশি ভাজতে হবে না, অল্প ভেজেই অল্প মশলাতে এটা দারুণ স্বাদের কাঁকরোলের রেসিপি তৈরি হবে। দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ, আর দিয়ে দেবো একটু জল। গুঁড়ো মশলা দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এই যে বন্ধুরা, আমি বাদাম বেটেছি, এই বাদাম বাটাটা এবার আমি এতে দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে কষে নেব।
বন্ধুরা দেখুন, ভালো করে কষানো আমার হয়ে গেছে। এবার আমি 1 কাপ জল দিয়ে দিচ্ছি। এই মিক্সিং জারটা ধুয়ে আমি 1 কাপ জল দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি নুন আর এই চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ফুটে উঠলে দিলাম কেন, বেশি ঝাল হবে না, গন্ধ হবে। বন্ধুরা দেখুন কাঁকরোলের তরকারি আমার প্রায় হয়ে এসেছে, আর একটুখানি হবে। আর বন্ধুরা আপনারা যদি শেষে একটু মিষ্টি দিতে চান দেবেন, আমি কিন্তু দিচ্ছি না। বন্ধুরা আমার কাঁকরোলের তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বাদাম বাটা দিয়ে কাঁকরোলের আজকে রেসিপি কি সুন্দর হয়েছে। এটা খেতেও দুর্দান্ত স্বাদের হয়। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। বন্ধুরা আমার রেসিপি আজকের মতো এই পর্যন্ত। আগামীতে আবার দেখা হবে। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো আসি।